আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ আমাদের মাসকালাইগুলো মাড়াই সারাইয়ের কাজ চলছে, আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আমি যেহেতু 3 দিন পর পর ভিডিও দেই, তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা মাসকালাইগুলো জমি থেকে তুলছি, তো সেগুলোই শুকাতে দেওয়া হয়েছিল, তো সেগুলো শুকিয়ে গেছে। তো এখন সেগুলো থেকে কালাই বের করে নেওয়া হবে। আর পাশে যেগুলো দেখছেন ওগুলো তখন হয়নি জন্য আর তোলা হয় নাই, এখন আবার তুলে শুকাতে দেওয়া হয়েছে। আর এদিকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, গ্রাম হোক বা শহর, আমরা মেয়েরা একটুখানি সময় পেলে কিন্তু বসে পড়ি নানা ধরনের হাতের কাজ করতে। এমনি এই চাষি হয়তো দেখেন বসে পড়েছেন নকশিকাঁথা সেলাই করার জন্য।
আর কে অল্লে ফাঁকে ফাঁকে বাজি।
কদিন বাদেই তো ধানের কাজ বাড়িতে আসবে, তো তার আগেই উনি কাঁথাটা সেলাই করে নিচ্ছেন। আর এদিকে আমাদের মাসকালাইগুলো কিন্তু লাঠির বাড়ি দিয়ে ডাল থেকে আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমরা উড়িয়ে নেব, তার জন্যই এই তো বউ শাশুড়ি মিলে এই তো কাজগুলো করে নিচ্ছি। বাড়িতে নিয়ে গেলে আলাদাভাবে ফ্যান দিয়ে আবার উড়িয়ে নেওয়া লাগবে, তো তার জন্যই ভাবলাম আজ যেহেতু অনেকটা বাতাস, তো এখানেই উড়িয়ে তারপরে বাড়িতে নিয়ে যাব। তো এখন আমি কুলা দিয়ে এই সেইগুলো উড়িয়ে পরিষ্কার করে নেব। আর এই কাজগুলো করতে কিন্তু আমার ভালোই লাগে। নিজেরাই কোনো ফসলাদি চাষাবাদ করে সেই ফসল ঘরে তোলার আনন্দই কিন্তু আলাদা। তবে আমি যখন এ বাড়িতে বউ হয়ে আসি তখন আমি এই কাজগুলো দেখে কিন্তু অনেক ভয় পেতাম, কারণ বয়সটাও অনেক কম ছিল আর আমাদের বাড়িতে এই কাজগুলো আমাকে কখনোই করতে হয় নাই। তো এখানে এসে যখন আমি দেখলাম এই কাজগুলো করতে হবে তখন বেশ ভয় পেতাম, আর খালি ভাবতাম এই কাজগুলো কখন হয়ে যায়। আর এখন আবার অন্য, এখন এই কাজগুলো করতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে এখন আবার কাজ না থাকলেই ভালো লাগে না। তো যাই হোক, ওদিকে আমাদের উড়িয়ে নেওয়ার কাজ প্রায় শেষ। আর এদিকে আবার আমার শ্বশুর বাবা যে ডালগুলো থেকে সেই বার করে নেওয়া হয়েছে সেগুলোতে আরও দু একটা করে আছে, তো সেগুলো আবার উনি রোদে শুকাতে দিচ্ছেন, পরে আবারও এগুলো বের করে নেওয়া হবে তার জন্য।
এই তো এখন আবার আমি এই মাসকালাইগুলোর ঝাড়তে বসে পড়েছি। এই মাসকালাই কিন্তু বেশ কয়েকটা ধাপে ধাপে পরিষ্কার করে নেওয়া লাগে। প্রথমে তো ডালগুলোতে লাঠির বাড়ি দিয়ে সেইগুলো আলাদা করে নেওয়া হয়েছিল। তারপর আবার সেগুলো বাতাসে একটুখানি উড়িয়ে কালাইগুলো বের করে নেওয়া হয়েছে। এখন আবার এগুলো কুলার সাহায্যে ঝাড়িয়ে নেওয়া হচ্ছে। এরপর আবার এগুলো ঝেড়ে নেওয়ার পর এর মধ্যে যে ছোট ছোট মাটির টুকরাগুলো আছে সেগুলো আবার একটা একটা করে বেছে ফেলে দিতে হবে। এই তো দেখেন, এদিকে আবার মেয়ের বাবা এই মাসকালাইয়ের মধ্যে মাটির টুকরাগুলো বেছে দেওয়ার কাজটা করে দিচ্ছেন। এদিকে আবার আমার মেয়েটা ঝাড়তে বসে পড়েছে। ও কিন্তু পারে না, আমিও আর নিষেধ করি নাই, তো একটুখানি ঝাড়ুক, ঝাড়তে ঝাড়তেই শিখে যাবে, তো তার জন্যই আর মানা করা হয় নাই। তো এ পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের মাসকালাই মাড়াই সারাইয়ের কাজ শেষ, এখন আমরা বাড়ি যাব আর ভিডিওটাও এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।